হলদি নদীতে নাকি তার জায়গার অংশ রয়েছে, অদ্ভুত দাবি বিজেপি নেতার। নন্দীগ্রামে বিজেপির বুথ সভাপতির বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ। তোলা না দেওয়ায় ফেরি পরিষেবা বন্ধ করে দেওয়ার অভিযোগ নন্দীগ্রাম থানায় জমা পড়ল। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার পঞ্চম খণ্ড জলপাই গ্রামের বত্রিশ নম্বর বুথে পঞ্চম খণ্ড জলপাই থেকে হলদিয়ার বালুঘাটা পর্যন্ত পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের কাছ থেকে ফেরি পরিষেবা লিজ নিয়েছিলেন ওই এলাকারই বাসিন্দা প্রভাত মাঝি। প্রভাতবাবুর অভিযোগ, গত কয়েকদিন আগে বত্রিশ নম্বর বুথের বিজেপির বুথ সভাপতি শুভেন্দু জানা বেশ কয়েকজন বিজেপি কর্মীকে নিয়ে এসে ফেরি পরিষেবা চালু রাখার জন্য তার কাছে মোটা অঙ্কের টাকা দাবি করেন। ওই তিনি ওই টাকা দিতে অস্বীকার করেন। অভিযোগ, গতকাল বত্রিশ নম্বর বুথের বিজেপির বুথ সভাপতি শুভেন্দু জানা বেশ কয়েকজনকে নিয়ে এসে নৌকো থেকে যাত্রীদের নামিয়ে দেন এবং ফেরিঘাট ভাঙচুর করেন, ফেরির পরিষেবা বন্ধ করে দেন। প্রভাত মাঝি নন্দীগ্রাম থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন, যদিও বিজেপির পক্ষ থেকে সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে। বিজেপির তমলুক সাংগঠনিক জেলা কমিটির সদস্য সুদীপ দাস বলেন, এই ঘটনার সঙ্গে দলের কোনো যোগাযোগ নেই। শুভেন্দু জানার সঙ্গে যাই ঘটনা ঘটে থাকুক তা সম্পূর্ণ ব্যক্তিগত। তৃণমূল কংগ্রেস সদস্য বিষয়টিকে নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি। নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপ্পাদিত্য গর্ব তিনি সম্পূর্ণ বিষয়টিকে নিয়ে বিজেপিকে তুলোধনা করেছেন।
চড়া হয়েছে, নৌকা লাগে না। প্যাসেঞ্জার সবাই আমাদের কেন সবাই প্যাসেঞ্জারের অসুবিধা হচ্ছে, তার জন্য এখানে নৌকাটা নিয়ে এসেছি।
এখানে সুবিধা, এখানে অনেক সুবিধা।
আজকে কি নৌকা চলাচল কোনো আশ্বাস পেয়েছেন?
আমাদের তো কোনো রিপোর্ট পাইনি, এই জন্য আমরা তো মাল নিয়ে এসেছি।
এরপর কি আর চলবে বা আজকে চলবে এইরকমই খবর পেয়েছেন?
না, কিছু রিপোর্ট পাইনি এখন।
আপনার নাম?
জয়দেব ঘড়ুই, জেলিমারা।
বাড়ি?
আপনি পঞ্চমখণ্ড জলপাই থেকে নন্দীগ্রামের হলদিয়ার বালুঘাটা এই যে খেয়া রয়েছে, এই দুটো খেয়া আপনি খেয়া পারাপার করতেন। আজ সকাল থেকেই খেয়া পারাপার বন্ধ, যাত্রীরা অসুবিধার মধ্যে পড়েছে। আপনি কেন খেয়াটা বন্ধ করলেন কেন?
না, এটা আমি বন্ধ করিনি। ওখানে শুভেন্দু জানা, সুখেন্দু জানা এবং সত্যব্রত জানা এবং নাড়ুগোপাল জানা, ওনারা কয়েকদিন ধরে আমাকে কিছু টাকা ডিমান্ড করেছিলেন। কয়েকদিন ধরে বলতে কয়েক মাস ধরে। তো সেটাকে আমি গুরুত্ব দিইনি। ওরা বলছিলেন যে আমাদের ওই নদীর অর্ধেকটা পর্যন্ত জায়গা আছে, আমাদেরকে লিজ দিতে হবে, যেমন জেলা পরিষদকে দিচ্ছ আমাদের দিতে হবে। আমি বলছি এটা কি করে সম্ভব? আমি জেলা থেকে যখন ডাক দিয়েছি, জেলা থেকে কোথায় লাগাবো সেটা জেলা প্রশাসন ঠিক করে দিয়েছে আমাকে নৌকা লাগানোর জন্য। তো নদীর মাঝখান পর্যন্ত যদি আপনারা দাবি করেন জায়গা, তো সেটা আপনারা জেলা পরিষদে গিয়ে কথা বলুন। তো সেই মতো ওদের দাবি মতো আমি টাকা দেইনি, ওরা ডিমান্ড করেছিলেন অনেক টাকা, কিন্তু সেটা না দেওয়ার ফলে আজকে সকাল দশটা নাগাদ এসে ওরা নৌকাতে প্যাসেঞ্জার উঠছিল, তো ওদেরকে হাত ধরে নামিয়ে দেয় এবং আমার নৌকা জেটি থেকে খুলে দেয়। এখনো পর্যন্ত আমি নৌকা চালাতে পারিনি, যাত্রীরা খুব সমস্যার মধ্যে রয়েছে, কিভাবে তারা পরিষেবা পাবে সেটা আমি নন্দীগ্রাম থানা প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েছি এবং জেলা প্রশাসনেও জানাচ্ছি। পরবর্তীতে তারা কি পদক্ষেপ নেয় সেই অপেক্ষায় আছি।
ওরা কত টাকা চেয়েছে?
ওরা প্রথমে এক লাখ টাকা চেয়েছিল, তারপরে বলছে না পঞ্চাশ হাজার দাও, এখন পঞ্চাশ হাজার দাও, ওই শুভেন্দু জানা। তো সেটা আমি এখনো পর্যন্ত দিইনি। ও ডিমান্ড করেছে অনেকদিন ধরে, অনেক রকমভাবে চাপ দিচ্ছে, কখনো গিয়ে বলছে যেটি ভেঙে দেবো, এই ভেঙে দেবো, এই তোমার যে বিশ্রামাগার করেছো ওটা ভেঙে দেবো, এরকম অনেক রকমভাবে চাপ দিচ্ছে।
উনি কোন রাজনৈতিক দল করেন?
উনি বিজেপির বুথ সভাপতি আছেন।
আপনার নাম?
আমার নাম প্রভাতচন্দ্র মাঝি, পঞ্চম খণ্ড জালপাই বাড়ি।
দাদা, ভেকুটিয়ার বত্রিশ নম্বর বুথের বুথ সভাপতির বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ, তোলা না দেওয়ায় হলদি নদীর অংশ, হলদি নদীতে নাকি তার জায়গার অংশ রয়েছে এমনই দাবিতে তিনি ফেরি পরিষেবা বন্ধ করে দিয়েছেন গতকাল থেকে। সমস্যায় নিত্যযাত্রীরা, বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, প্রথম কথা বলি, আমাদের দলীয়ভাবে কোনো স্তর থেকে দলের বুথের কমিটি নিয়ে, বুথ সভাপতি নিয়ে এই জায়গায় কেউ যায়নি। এখানে গেছে ব্যক্তি শুভেন্দু জানা, যিনার মূলত অভিযোগ যে উনার রায়ত জায়গা থেকে আজকের যে ওই ফেরি সার্ভিসের কাজকর্ম হয়, তো সেই কাজকর্মের কিছুটা অংশ উনার রায়ত জায়গার মাধ্যমে হচ্ছে। তো সেই জায়গায় উনার লিজ গ্রহীতা যিনি রয়েছেন তার সঙ্গে মূলত এই আক্রোশে জড়িয়ে পড়ে এবং উনার সেই অভিযোগ উনি নিয়ে যান। এখানে দলের কোনো যোগ নেই। তো সেই জায়গায় এই বিষয়টি পুরোপুরিভাবে পুলিশের কাছে শুভেন্দু জানা সহ লিজ গ্রহীতা অভিযোগ করেছে। পুলিশ এই বিষয়টি পুরোপুরি তদন্ত করে এবং শুভেন্দু জানা ওনার প্রকৃত যে রায়ত জায়গার নথি, সেই নথিও পুলিশ প্রশাসনকে দিয়েছে, সেটা পুলিশ প্রশাসন খতিয়ে দেখবে। এখানে কোনো রাজনৈতিক যোগ নেই এবং ভারতীয় জনতা পার্টিরও কোনো যোগ নেই। এখানে তৃণমূল অযথা এই বিষয়টাকে নিয়ে এখানে রাজনীতি করার চেষ্টা করছে। সুদীপ দাস, তমলুক সাংগঠনিক জেলার জেলা কমিটির সদস্য।
আজকে ফেরি সার্ভিস সম্পূর্ণ বন্ধ, কি কারণে বন্ধ বলতে পারবেন?
বন্ধ বলতে এটা হচ্ছে মানে যাদের জায়গা, এই ঘাটটা যে আছে এটা যাদের জায়গা, ওরা এসে বলে যে নৌকা এখানে চালানো যাবে না, বন্ধ থাকবে।
সকাল থেকে কি নৌকা চলেছিল?
সকাল থেকে দশটা পর্যন্ত চলেছিল, তারপরে এসে বলে যে এখানে নৌকা ঠেকাতে না। হ্যাঁ, মালিককে ফোন করতে বলছিল, মালিককে ফোন জানিয়েছি, এই পর্যন্ত।
হুম।
আর কোনো সমস্যা ছিল নাকি?
না, সমস্যা আর কিছু নয়, বলেছে যে খালি নৌকাটা বন্ধ রাখতে, মানে এখানে ঠেকাতে না।
আপনি কি করেন এখানে?
আমি এখানে নৌকা চালাই, নৌকায় কাজ করি।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ খাটুয়া।
বাড়ি কি এখানে না দূরে?
হ্যাঁ, বাড়ি এখানে, পঞ্চমখণ্ড জালপাই।
আর এই যে ফেরি সার্ভিস, এর নাম কি আছে?
এর নাম হচ্ছে বালুঘাটা খেয়াঘাট।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.